আজকের আলোচনা হচ্ছে কি সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ। আমল হচ্ছে কি বড় জিনিস, কথা আমরা বারবার শুনি, প্রত্যেক জায়গায়, প্রত্যেক জুমায়, প্রত্যেক মাহফিলে ভালো কথা শুনি, আবার মন্দ কাজ না করার জন্য সেরকম কথাও শুনি। আমল হচ্ছে কি বড় জিনিস, আমলের নিয়ে তো শুনব, সেখান থেকে আমরা কমাস কম যতটুকু সম্ভব নিজের সাধ্য অনুযায়ী আমল করার চেষ্টা করব। ইমান দুর্বল হওয়ার কারণে তো আমরা আমল করতে পারি না। যাদের ইমান তাজা ছিল, মজবুত ছিল, তারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথাগুলি বলতেন এক বিন্দু এদিক সেদিক যেতেন না, যাই বলতেন তাই আমল করতেন। রসুল ইসলাম বলেছেন এটা হ্যাঁ, সেটাই করতে থাকতেন। আল্লাহ রসুল বলতেন আজকে থেকে এই জিনিস করা যাবে না, না সে জিনিস আর করতেন না কোনোদিন। তাদের ইমান এত পাকাপোক্তা ছিল, কোনো তৃতীয় শক্তি যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীকে প্রতারণা করতে যেতেন, তারা সাথে সাথে বাধা প্রদান করতেন, না রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাগুলি বলেন নাই, আমরা আর করতে পারি না, যাই বলেছেন তাই করব, যাই নিষেধ করেছেন তা মানব। রসুলের কথা যেহেতু হাদিস শরীফের মধ্যে দিয়ে দিয়েছেন, সে অনুযায়ী আমাদেরকেও সেগুলো স্মরণ করে করে আমল করতে হবে। তাহলে ভালো কাজ করলে ভালো দিক, খারাপ কাজ করলে খারাপের দিক। দিক কয়টা? দুইটা। যেই দিক ভালো কাজ সেদিকে আমরা বেছে নেব। আর ভালো কাজ করা যায় কখন? যখন মানুষ সোহবতে থাকে, একজনের সোহবতে আরেকজন থাকে। যেমন আমার বাবা যে কাজ করে আসতো ভালো জিনিস, আমিও সেই কাজ করি, তাহলে আমার বাবার সোহবত আমি পেয়েছি। আমার ওস্তাদ যে কাজ করেছে ভালো কাজ, সেই কাজ আমি করি, তাহলে আমার ওস্তাদের সোহবত আমি পেয়েছি। সেরকম ভালো ভালো মানুষের সাথে ভালো কাজ করা এবং থাকা, সঙ্গ নেওয়া। কথায় আছে না, সৎসঙ্গে সর্ববাস, অসৎসঙ্গে সর্বনাশ। ভালো মানুষের সাথে ভালো পাওয়া যায়, হারাম মানুষের সাথে থাকলে দুই হান হারা যায়। তার মানে কি? বেইজ্জত দেরি। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, সকলে বলে আমিন। কোরআন হাদিসের মধ্যে ভালো কথা, ভালো কাজের কথাও আছে, আবার খারাপ কাজের কিও আছে, কথাও আছে। খারাপ কাজের কথা আছে, তাই বলে আমরা খারাপ কাজের কথা নিষেধ করার জন্য বলতে পারবো না সেরকম নয়, বলতে হবে।
আমার মন অনুযায়ী চলা সেরকম কাজ নয়, কোরআন হাদিস সেরকম নয়। কোরআন অনুযায়ী আমাকে চলতে হবে। আমি একটা কোরআন হাদিসের কথা বলেছি, আপনার মন মতো হয়েছে, হুজুর ভালো। মনের উল্টা গেছে, বিপরীত গেছে, বলে হুজুর তো আজকে ভালো না, ইন কিল্লা হওয়া পড়তে হবে, ই হওয়া পড়ে নাকি, হয় না? হয়, বহুত জায়গা আছে। আল্লাহ আমাদেরকে মাফ করুক, সকলে বলে আমিন। সেজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেছেন, খুযিল আফওয়া ওয়া'মুর বিল উরফি ওয়া'রিদ আনিল জাহিলিন। এক নম্বরের মধ্যে ক্ষমার নীতি অবলম্বন করো। দ্বিতীয় নাম্বার হচ্ছে কি, তোমরা একে অপরকে সৎ কাজের আদেশ দাও। তৃতীয় নাম্বার হচ্ছে কি, যারা জাহেল মূর্খ তাদের থেকে একটু বিরত থাকো। কোনো ব্যক্তি আপনার সাথে এমন আচরণ করেছে, একটু খারাপ লেগেছে, তাহলে আপনি কি করে কি করবেন? সেখানে একটু ক্ষমার নীতি অবলম্বন করবেন, যাক ভুল হয়েছে একটু মাফ করে দিই, তাহলে আর কোনোদিন সমস্যা হবে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরাও সেরকম করতেন। হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি প্রত্যেক দিন যখন শুতেন, ঘুমাতেন রাত্রে, তখন সকলকে মাফ করে ঘুমাই যেতেন। আমরাও সেরকম একটা আমল করি। এই খুযিল আফওয়া ওয়া'মুর বিল উরফ, ক্ষমার নীতি অবলম্বন করা। অনেক মানুষ অনেক কিছু করবে, প্রথমে আমি ক্ষমার দৃষ্টিতে দেখব, দ্বিতীয়বার করেছে একটু মানা করবে, কেন করেছেন, তৃতীয়বার করেছে তাকে বাধা দিতে হবে, শক্তি থাকলে হাত দিয়ে, তাও যদি শক্তি না থাকে তাহলে একটু কি দিয়ে, মুখ দিয়ে, তাও যদি শক্তি না থাকে তাহলে অন্তর দিয়ে, অথবা ভালো কাজের আদেশ করবো, ওয়া'মুর বিল মা'রুফ বিল উরফ। আজ থেকে আমি এই যে এই কাজ করতেছি ভালো কাজ, আপনি এই কাজ করেন, এরকম আদেশ দেব। আর যদি মূর্খ জাহেল হয়, না বুঝে, তাহলে ওয়া'রিদ আনিল জাহিলিন, আপনি সেখান থেকে তার থেকে একটু বিরত থাকবেন, কারণ সে বুঝে না, অজ্ঞ। তাকে যদি বলি নামাজ, সে বলবে কি সালাদ বা দিন না, এন হব ন বুঝতে, অবুঝ।
আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে বোঝার তৌফিক দান করুন, সকলে বলে আমিন। তাহলে আমরা কি করব? সৎ কাজের আদেশ করব। কারণ আগে বলেছি, সৎসঙ্গে সর্ববাস, অসৎসঙ্গে সর্বনাশ। কোনো মানুষ যদি আতরের দোকানে যায় আতর কেনার জন্য, সে বলবে কোনটা নিবেন, চয়েস করেন, একটা একটা চয়েস করবে, লাগিয়ে দিবে, আতরের ঘ্রাণ তার থেকে উঠবে একটু একটু। আর যদি সে কিনে নিয়ে যায় তাহলে সে তার আতর বাড়ি পর্যন্ত পৌঁছে গেল। অনুরূপভাবে আপনি ভালো মানুষের সাথে হাঁটবেন, তার থেকে ভালো সোহবত পাবেন, ভালো কাজ পাবেন। আপনি যদি আমল করেন তাহলে আপনি ভালো আমল আপনি নিয়ে গেলেন। অসৎ সঙ্গে সর্বনাশ। খারাপ মানুষের সাথে হাঁটবেন, চলাফেরা করবেন, সে সিগারেট খায়, অন্য কিছু খায়, খারাপ কাজ করে, মদ খায়, গাঁজা সেবন করে, যত ধরনের খারাপ কাজ আছে, সে বলবে আমাকে একটু দাও তো আমি সেবন করি। তাহলে আপনি কি কাজ করলেন? খারাপের সাথে মিশে চলে গেছেন, আপনি খারাপ কাজ নিয়ে বাসায় চলে গেলেন। সেজন্য আমরা সোহবত নেব, যারা ভালো আলেম আছে, ভালো মানুষ আছে, তাদের সোহবত নেব, তাদের সাথে সঙ্গ করব। সেজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এই আয়াত কারিমা নাযিল হয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আপনার উম্মতের মধ্যে এমন কতগুলো কল্যাণময় মানুষ আছে যারা মানুষকে ভালো কাজের দিকে ডাকে এবং খারাপ কাজ থেকে বিরত রাখে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মতের মধ্যে এমন কতগুলো ভালো মানুষ আছে যেগুলো কি কল্যাণ কাজের জন্য আদেশ করে এবং খারাপ কাজ থেকে বাধা দেয়। তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে আয়াত কারিমা নাজিল হয়েছেন সে আয়াত অনুযায়ী আমাদেরকে চলতে হবে। কতগুলা ভালো কাজ আছে, সব ভালো কাজ করার জন্য নিজেও চেষ্টা করব, অপরকেও করাবো। শুধু তাই নয়, লোকমান হাকিম আপনারা নাম শুনেছেন, যার কথা আল্লাহ পাক রব্বুল আলামিন যার কথা বলা হওয়ার কারণে সূরাতুল লোকমান নামে একটি সূরা অবশ্যই অবতীর্ণ করে দিয়েছেন। তার ছেলেকে উপদেশ দিয়েছেন, তার ছেলের উপদেশগুলো আল্লাহ তাআলার ভালো লাগেছেন বিদায় সূরা লোকমানের মধ্যে বলেছেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাতা ওয়া আমুর বিল মা'রুফি ওয়ানহা আনিল মুনকার। হে আমার বৎস, হে আমার প্রিয় সন্তান, আকিমিস সালাহ, সর্বপ্রথম আদেশ দিচ্ছে নামাজের, তুমি নামাজ কায়েম করো, নামাজ প্রতিষ্ঠা করো। আল্লাহ পাক রব্বুল আলামিন সে কথাগুলি কোরআন কারীমের মধ্যে কোট করে নিয়েছেন। আকিমিস সালাহ ওয়া'মুর বিল মা'রুফ, এবং যত ধরনের ভালো কাজ আছে সবগুলোর আদেশ করতে থাকো। ওয়ানহা আনিল মুনকার, এবং যারা খারাপ কাজ করে সেই সমস্ত কাজ থেকে তুমি তাদেরকে মানা করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আয়াত অবতীর্ণ হয়েছেন। লোকমান আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি পয়গম্বর নয়, তিনি একজন প্রজ্ঞা। তার উপরও তার সন্তানকে যে কথাগুলি বলেছেন সে কথা আল্লাহ তাআলার প্রিয় হয়েছেন বিধায় কোরআনে কারিমের মধ্যে আল্লাহ তাআলা আমাদের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আয়াতে কারিমা হিসেবে নাযিল করে দিয়েছেন সে কথাগুলি। তাহলে আমাদের এখান থেকে শিক্ষা লাভ করা উচিত, যত ধরনের ভালো কাজ আছে সব ভালো কাজের আদেশ দেওয়া। প্রথমে নিজে করা, নিজে না করে যদি অপরকে আদেশ দিই তাহলে সেটা কোনো কাজে আসবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে বলে দিয়েছেন, আতা'মুরুনান নাসা বিল বিররি ওয়া তানসাউনা আনফুসাকুম। তোমরা অপরকে, তুমি যে নিজে যেগুলা কাজ করো সেগুলোর আদেশ দাও, অথচ তুমি সে কাজ করো না, সে কল্যাণ কাজ করো না, সেরকম কাজের তুমি আদেশ করিও না। যে জিনিস নিজে করি না সেরকম তোমরা কি দিও না, আদেশ দিও না। আগে নিজে করো, নিজে ভুলের উপর প্রতিষ্ঠিত, কিন্তু অন্যকে ভালো কাজের আদেশ দিই, তখন কি বলবে মানুষ? বলবে যে আপনি তো নিজেই সে ভালো কাজের মধ্যে নাই, অপরজনকে কেন দাওয়াত দেন, সেরকম বলবে। সেজন্য আগে নিজে করা, তারপর অপরকে দাওয়াত দেওয়া। আবার আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আয়াতে কারিমা নাযিল করেছেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মতের মধ্যে ওই সমস্ত লোক হচ্ছে ভালো লোক যারা কল্যাণের দিকে ডাকে। যারা কল্যাণের দিকে ডাকে তারা অবশ্যই ভালো মানুষ, ভালো উম্মত। এবং ওয়ায়ামুরুনা বিল মারুফ, যারা সৎ কাজের আদেশ দেয়, ওয়ায়ানহাউনা আনিল মুনকার, যারা অসৎ কাজ থেকে বিরত রাখে। তাহলে আমরা আজ থেকে সৎ কাজের যতগুলো কাজ আছে সবগুলো করার চেষ্টা করব, অপরকে দাওয়াত দেব। এবং যত ধরনের খারাপ কাজ আছে সব কাজ থেকে আগে নিজে বিরত থাকবো। নিজে করি মদ পান, অপরকে মদ পান করাতে বিরত রাখবেন না। কিভাবে রাখবেন? আপনার উপর ঝগড়া করবে, ফুঁসিয়ে উঠবে, ঝগড়া করবে, জুয়া খেলবেন না, অপরকে মানা করব। মদ খাবো না, অপরকে মানা করব। সুদ খাবো না, অপরকে মানা করব। এগুলো কিসের কথা? কোরআনের কথা। শিক্ষা অর্জন করতে হবে, শিক্ষার কোনো শেষ নাই। আল্লাহ পাক রব্বুল আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, বলুন আমিন। আবার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলতেছেন সূরাতুত তাওবাতে, যারা মুমিন অপর মুমিনের বন্ধু এবং তারা ভালো কাজের আদেশ দিবেন এবং অপর খারাপ কাজ থেকেও বিরত রাখবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাতু বা'দুহুম আউলিয়াউ বা'দ ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। যারা মুমিন মুমিনাত রয়েছেন অবশ্যই তারা এক অপরের বন্ধু, তারা ভালো কাজের আদেশ দিবেন এবং খারাপ কাজ থেকে নিষেধ করাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাগুলো কোরআনের মধ্যে বলেছেন। যারা মুমিন মুমিনাত তারা কি দিবেন? অবশ্যই ভালো কাজের আদেশ দিবেন। এই আয়াত থেকে বোঝা গেল যারা মুমিন নয় তারা ভালো কাজের আদেশ দিতে পারে না। ভালো কাজের আদেশ দেওয়ার জন্য কি হতে হবে? মুমিন হতে হবে। আমরা সবাই মুমিন হতে চাই কি চাই না? অবশ্যই মুমিন হতে চাই, ঈমান নিয়ে বাঁচতে চাই, মুমিন হতে চাই। মুমিন হওয়ার জন্য ভালো কাজের কি করা? আদেশ করা। আবার আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল মাইদার মধ্যে একটি আয়াতের মধ্যে কথা বলেছেন, যারা আল্লাহওয়ালা ব্যক্তি রয়েছেন, যারা মুমিন ব্যক্তি রয়েছেন, যারা আল্লাহ ভীরু রয়েছেন, ধর্মভীরু রয়েছেন, তারা যারা খারাপ কাজ করে তাদেরকে বাধা দেয় না কেন? অবশ্যই তারা যে কাজ করতেছে সেই কাজগুলি হচ্ছে কি নাফরমানি কাজ। ওই সমস্ত নাফরমানি কাজ থেকে বিরত থাকার জন্য যারা আল্লাহওয়ালা তারা মানা করতেছে না কেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাউলা ইয়ানহাহুমুর রাব্বানিয়ুনা ওয়াল আহবারু আন কাওলিহিমুল ইসম ওয়া আকলিহিমুস সুহতা লাবিসা মা কানু ইয়াসনাউন। যারা আল্লাহওয়ালা রয়েছেন, যারা ধর্মভীরু রয়েছেন, তারা ওই সমস্ত লোকদেরকে মানা করে না কেন যারা পাপে কাজ করে, পাপিষ্ঠ ব্যক্তি, যারা সুদ খায়, ঘুষ খায়, যারা হারাম ভক্ষণ করে, তাদেরকে মানা করে না কেন? তাদেরকে মানা যদি না করেন তাহলে আল্লাহ যখন বিপদ দিয়ে দিবেন তখন সকলের উপর বিপদ চলে আসবে, নাকি যারা পাপিষ্ঠ তাদের উপর আসবে? যারা পাপিষ্ঠ তাদের উপর আসবেন না, যারা ভালো মানুষ তাদের উপর সহ আসবে। করোনা কি যারা পাপী মানুষ তাদের জন্য এসেছেন?
যত ধরনের ভাইরাস রয়েছে সব ভাইরাস কি কাফেরদের জন্য, ইহুদিদের জন্য, মুমিনদের জন্য? তুফান, ঝড় তুফান মুমিনদের জন্যও আসে। আল্লাহ তাআলা যদি বিপদ দিয়ে দেন মুমিনদের জন্যও দিয়ে দেন, একজনের জন্য আসে না। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার সাথে সরাসরি কথা বলতেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেন, ইয়া বারি তাআলা, আপনি যখন বিপদ দেন পাপীদেরকে দেন না কেন, মুমিনদেরকে কেন বিপদ দেন? ইয়া আল্লাহ, যে সমস্ত ভালো মানুষ আছে, মুমিন মুমিনাত আছে, তাদেরকে কেন বিপদ দেন আপনি? যারা খারাপ মানুষ আছে তাদেরকে দিতে পারেন না? আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বলেন, হে মুসা, সেটার উত্তর আমি দেব না, তুমি পেয়ে যাবে। সেটার উত্তর আমি দেব না, তুমি পেয়ে যাবে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন সফরে বের হলেন। যেতে যেতে অনেক দূরে চলে গেলেন, ক্লান্ত হয়ে গেলেন। একটি গাছের নিচে একটু আরাম করতে লাগলেন। ক্লান্ত শ্লান্ত যখন হয়ে গেলেন, আরামের বাতাস যখন পেয়ে গেলেন, তখন ঘুমন্ত অবস্থায় চলে গেলেন। ঘুমন্ত ঘুম, বিভোর এক ঘুমের মধ্যে চলে গেছেন। হঠাৎ করে গর্ত থেকে কতগুলা পিঁপড়ে এসে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর পায়ের মধ্যে কামড় দিলেন। দুই তিনটা পিঁপড়া যখন কামড় দিলেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম অনেক বড় মেজাজি। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মেজাজ কিরকম? গরম না নরম? অনেক গরম, অনেক গরম। যার নিকট হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম গিয়েছিলেন, সালাম না দেওয়ার কারণে থাপ্পড় মেরে চোখ অন্ধ করে ফেললেন, সেরকম গরম মেজাজ। ফেরেশতাকে থাপ্পড় মারেন, সেরকম মুসা আলাইহিস সালাম। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘুম থেকে জাগ্রত হলেন। ঘুম থেকে জাগ্রত হওয়ার পর দেখতে লাগলেন কতগুলা পিঁপড়া লাইন ধরে আমার এসে পায়ের মধ্যে কামড় দিছে। মুসা আলাইহিস সালাম বড্ড মেজাজি গরম নিয়ে সব পিঁপড়াকে পাপিষ্ঠ করে ফেললেন, ফা দিয়ে সবগুলো কি মেরে ফেললেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিলেন, হে মুসা, তোমাকে কয়টা পিঁপড়া কামড়াইছে? মুসা আলাইহিস সালাম, কি আমাকে দু একটা পিঁপড়া কামড়াইছে, তো তুমি সবাইকে মারলা কেন? এ আল্লাহ পাক রব্বুল আলামিন যখন বিপদ দিয়ে দিবেন, শুধু কাফেরদের এবং বেঈমানদেরকে দিবেন না, মুমিনদের জন্য সেরকম বিপদগুলো একসাথে ঢেলে দিবেন। উত্তর পেয়ে গেলেন। সেজন্য আমরাও কি করব? খারাপ কাজ থেকে বিরত থাকার জন্য বলবো। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল আনফালের মধ্যে একটি আয়াতের মধ্যে বলেছেন, ওয়াত্তাকু ফিতনাতাল লা তুসিবান্নাল্লাযীনা ظلموا منكم خاصة। হে আমার ইমানদার বান্দারা রে, তোমরা আল্লাহকে ভয় করো, কারণ আল্লাহ তাআলা যখন বিপদ দিয়ে দিবেন তখন বেছে বেছে বিপদ দেন না, সবাইকে একসাথে ঢালাভাবে দিয়ে দেন। লা তুসিবান্নাল্লাযীনা যালামু মিনকুম খাসসা, বেছে বেছে দেন না, আল্লাহ তাআলা বিপদ দিলে সবাইকে একসাথে দিয়ে দেন, সুনামি দিলে সবাইকে দিয়ে দিবেন। যত ধরনের ঘূর্ণিঝড় ভূমিকম্প বলেন সকলের জন্য আসে না, কাফেরদের জন্য, বেঈমানদের জন্য না, সবারই জন্য আসে। সেজন্য আমরা যত ধরনের ভালো কাজ আছে সব ভালো কাজ করার জন্য বলবো এবং খারাপ কাজ থেকে বিরত থাকার জন্য বলবো। কি কি খারাপ কাজ, কি কি ভালো কাজ সেগুলো আমার বলার নাই, আপনারাই জানেন, এলাকার মধ্যে চলতেছে। কেন না মানার কারণে একটু পরে আসতে আমি বলতেছি। এরপরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আয়াতে কারিমা নাজিল যখন হয়ে গেলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিস বর্ণনা করলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান রাআ মিনকুম ফালইউগাইয়িরহু বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি ওয়া ইন লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি ওয়া যালিকা আদআফুল ঈমান। যারা খারাপ কাজ করবে তাদেরকে অবশ্যই বিরত থাকতে হবে, বাধা প্রদান করতে হবে। যদি আপনি যদি কোনো খারাপ কাজ করতে দেখেন, মার রাআ মিনকুম মুনকারা, খারাপ কাজ করতে দেখেন, ফালইউগাইয়িরহু বিয়াদিহি, আপনার যদি শক্তি থাকে আপনি হাত দ্বারা তাকে বাধা দিবেন। ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিলিসানি, আর আপনার হাত দ্বারা যদি বাধার সেরকম সক্ষম না হন তাহলে আপনি মুখ দিয়ে বলবেন ফাবিলিসানিহি, আপনি জবান দিয়ে বলবেন আপনি এই কাজ করো না। তাও যদি শক্তি না থাকে, মুখে বলার যদি শক্তি না থাকে, ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিকলবি, আপনি অবশ্যই অন্তরে ঘৃণা পোষণ করবেন। অন্তরে ঘৃণা পোষণ করা হচ্ছে কি ওয়াযালিকা আদআফুল ঈমান, ঈমানের সর্বস্তরের নিম্ন স্তর। ঈমানের সর্বনিম্ন স্তর হচ্ছে কি আপনি অন্তরে ঘৃণা করা। এই হাদিসের ব্যাখ্যার মধ্যে লিখেছেন শুধু ঘৃণা করা নয়, ঘৃণা এমনভাবে করবেন যেন আপনি মনের মধ্যে কৌশল নিয়ে আসবেন, আগামীতে যেন তাকে কিভাবে বাধা প্রদান করতে পারি সেটা অন্তরের মধ্যে পোষণ করা। ঘৃণা করলে শেষ, এরকম না, এটা প্রতিবাদ হলো না। ঘৃণা করার পর আপনি এরকমভাবে বলবেন যে আগামীতে কি কি করতে পারি, আমার প্রধান মানুষকে নিব, সর্দারকে নিব, মেম্বারকে নিব, এদেরকে একটা বৈঠক করে যেন ওই খারাপ জিনিস থেকে আমি বাধা দিতে পারি, সেরকম পরিকল্পনা অন্তরের মধ্যে নিয়ে আসা। ওয়াযালিকা আদআফুল ঈমান। কথা বোঝাতে পারছি? তাহলে খারাপ কাজ থেকে বিরত থাকতে হবে।
সেরকম মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানায় সেরকম এক ঘটনা ঘটেছিল। কি ঘটনা? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানায় এমন একটি ঘটনা ঘটেছিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে আছে, আজকের খুতবার মধ্যে সেটা আমি পড়ব ইনশাআল্লাহ। কি বলেছেন? অমুক জায়গার মধ্যে জিবরাইল আলাইহিস সালামকে আল্লাহ তাআলা পাঠিয়েছেন, তুমি অমুক জায়গাকে সবগুলা মানুষকে উল্টে ফেলো, অমুক বাসিন্দাকে নিয়ে সবগুলোকে কি করে ফেলো, উল্টে ফেলো। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, আই বারি তাআলা, যে সমস্ত মানুষরা পাপ করতেছে তাদেরকে না আমি মারব, তাদেরকে উল্টাবো, ঠিক আছে, সেখানে এমন একজন ব্যক্তি আছে যে ব্যক্তিটা একদিনের জন্য, এক সেকেন্ডের জন্য আপনার নাম ছাড়া কোনোদিন উচ্চারণ করে নাই, আপনার নাফরমানি করে নাই, আমি কেন উল্টাবো? আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেছেন, আমি যাই বলছি তাই করো, তুমি ওই বুজুর্গ ব্যক্তিকে সহ তুমি উল্টাইয়ে দাও। যে বুজুর্গ সবসময় নিজে ইবাদত করে, অপরকে বাধা প্রদান করে না, সেরকম ব্যক্তি আমার প্রয়োজন নাই, তুমি তাকে সহ উল্টিয়ে দাও। হাদিস শরীফের মধ্যে আছে, আহইয়াল্লাহু আযজা ওয়া জাল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ওহী অবতীর্ণ হয়েছেন, ইলা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে হাদিসটি বর্ণনা করেছেন, আনকলিব মাদিনাতান কাযা ওয়া কাযা, মদিনার মধ্যে এমন একটি জায়গা আছে যে এই জায়গাটি হচ্ছে কি মানুষগুলো এই কাজ করে। ফাকালা ইয়া রাব্বি ইন্না ফীহিম আবদিক, মদিনার মধ্যে এমন কতগুলা লোক আছে যেই লোকগুলা সবসময় খারাপ কাজ করে, সেই সমস্ত ব্যক্তিকে তুমি একদম জমিন সহ উল্টে দাও। তখন হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রশ্ন করলেন, ইয়া রাব্বি ইন্না ফীহিম আবদিক, আই বারি তাআলা, আপনার এমন একজন বান্দা আছে, এমন একজন ব্যক্তি আছে, লাম ইয়াসিকা তারফাতা আইনিক, কোনোদিন আপনার এক ইঞ্চি পরিমাণও নাফরমান করে নাই, এক সুতা পরিমাণও নাফরমানি করে নাই, আপনার অবাধ্য চলে নাই, কেন উল্টাবো আমি? ফাকালা, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আকলিব আকলিবহা আলাইহি ওয়া আলাইহিম ফাইন্না ওয়াজহাহু লাম ইয়াতাআম্মার ফিয়া সাআতান কাত্তুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, যেই ব্যক্তি কোনোদিন নাফরমানি করে নাই, ঠিক আছে, কিন্তু নাফরমানি যারা করে তাদেরকে এক ইঞ্চি পরিমাণও মানা করে নাই, সেজন্য তুমি তাকে সহ উল্টে দাও। কি বোঝা গেল?
যত ধরনের খারাপ কাজ আছে সব খারাপ কাজ থেকে নিজে বিরত থাকা এবং অপরকে কি করা, মানা করা। যদি মানা না মানি, না করি, তাহলে বিপদ শুধু তাদের উপর আসবে না, আমাদের সহ আসবে। সেজন্য আমাদের এক নম্বর দায়িত্ব হচ্ছে কি, নিজে না করা এবং অপরকে কি করা, মানা করা। আর যে সমস্ত ভালো কাজ আছে সব ভালো কাজের কি করা, আদেশ করা। আবার হাদিস শরীফের মধ্যে এটাও আছে, তিরমিজি শরীফের বর্ণনা, চার অবস্থায় যখন হবে তখন আপনার বাধা কাজে আসবে না। আপনি খারাপ কাজ থেকে মানা করবেন, সে কথাগুলি সে শুনবে না। চারটা অবস্থায়, কয়টা অবস্থায়? চারটা অবস্থায়। হাদিস শরীফের মধ্যে আছে, তোমরা যে ভালো কাজের আদেশ করো এবং খারাপ কাজের নিষেধ করো, ভালো কাজের আদেশও মানবে না এবং খারাপ কাজ থেকে বিরত থাকার জন্য বলেছেন সেটাও তারা মানবে না। যখন চারটি অবস্থা পাওয়া যায়, এক নম্বর হচ্ছে কি, হাত্তা ইদা রাআইতা শুহান মুতাআন, যখন মানুষ নিজের টাকাকে পূজা পূজা করবে, অর্থাৎ খরচ করবে না আল্লাহর রাস্তায়, সবগুলো রেখে দিবে, দান সাখাওয়াত করবে না, যাকাত দিতে অস্বীকার করবে, তখন আপনি যদি ভালো কাজের আদেশ দেন সে কথাগুলি মানবে না। খারাপ কাজ থেকে বিরত থাকার জন্য বললে বিরত থাকবে না। দ্বিতীয় নম্বর, হাওয়া হুত্তাবা, নিজের নফসের মতো চলে, নিজের নফসে যেটা বলে সেটা অনুযায়ী কী করে চলে। নিজে যেটা বলবে সেটা হচ্ছে কি সিদ্ধান্ত ঠিক, অন্যগুলো ঠিক না, সবগুলো বেঠিক। সেরকম যখন মনে করবে মানুষ, তখন আপনি ভালো কাজের আদেশ দিলে সে অনুযায়ী চলবে না। তৃতীয় নম্বর, আদ-দুনিয়া মুসারাতুন, যখন দুনিয়াকে সে জড়াই নেবে, বুকে টেনে নেবে, তখন মানুষকে ভালো কাজের আদেশ দিলে ভালো কথা মানবে না, খারাপ কাজ থেকে বারণ করলেও সে খারাপ কাজ থেকে বিরত থাকবে না। চতুর্থ নম্বর হচ্ছে কি, যখন ওই মানুষকে যে কোনো কথা বলবেন, কথা বলার পর সে রায় মানবে না, সে তার কথা অনুযায়ী চলতে থাকবে, অবশ্যই সেই সময় আপনি ভালো কাজের আদেশ দিলেও ভালো কথা মানবে না। সেজন্য এই চারটি যখন জিনিস চলে আসবে মানুষের অন্তরের মধ্যে, তখন আর ভালো কাজ করার কথা বললেও ভালো কথা মানবে না, শুনবে না, সে অনুযায়ী আমলও করবে না। সেজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে যে কথাগুলো বলা হয়েছে হাদিস কোরআনের অনুযায়ী।